আজকের এই ভিডিওটা কেবল আর কেবলমাত্র দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমরা যারা ফ্রেশ অথবা রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেছো কিন্তু এখনও পর্যন্ত svmcm স্কলারশিপের কোনো রকম কোনো টাকা পাওনি এবং তোমার স্ট্যাটাস এখনও পর্যন্ত সাবমিটেড অথবা HOI forward দেখাচ্ছে, তাদের জন্য ইম্পর্টেন্ট। যাদের মানি ডিসবার্সড ইয়েট লেখা আসছে, মানি ডিসবার্সড লেখা হচ্ছে, তাদের জন্য ইম্পর্টেন্ট নয়, তোমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেই পাবে। কিন্তু যাদের এখনও পর্যন্ত সাবমিটেড বা HOI forward দেখাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ইনফরমেশন। তাই যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে আবেদন করেছিলে এখনও পর্যন্ত সাবমিটেড দেখাচ্ছে বা HOI forward দেখাচ্ছে, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটা। তাই কোনোরকম কোনো স্কিপ না করে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, না হলে হয়তো তোমরা কিন্তু svmcm স্কলারশিপের টাকা থেকে কিন্তু তোমরা বঞ্চিত পর্যন্ত হতে পারো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ কালকের ডেটে একটা নোটিফিকেশান পাবলিশ করেছিল এবং তো তার সাপোর্টে কিন্তু আমি একটা ইউটিউবে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম যে কালকের ডেটে কি বলা হয়েছে। না বলা হয়েছে এটা চার এগারো দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে যাদের HOI forward হবে না তারা কিন্তু এই স্কলারশিপ থেকে বঞ্চিত হতে পারে। কারণটা কি? কারণ হচ্ছে লাস্ট ডেট দেওয়া হয়েছিল চার এগারো দু হাজার পঁচিশ। এই চার এগারো দু হাজার পঁচিশের মধ্যে HOI forward দেখাতে হবে। হয়তো যাদের এখনও পর্যন্ত কেবল আর কেবলমাত্র সাবমিটেড হয়ে পড়ে রয়েছে তারা অবশ্যই তোমাদের ইনস্টিটিউশনে যাও, সেখানে গিয়ে সমস্ত নথিপত্র দেখিয়ে HOI ফরওয়ার্ডটা অবশ্যই অবশ্যই করিয়ে নাও। আর তোমার হাতে আজকের দিন সময় রয়েছে, অর্থাৎ শনিবার, এমন তোমরা তোমাদের হাতে আর একটা দিন সময় রয়েছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের সোমবার। মঙ্গলবার দিন চার তারিখ, সেদিনও হয়তো তোমরা কাজ করতে পারবে, বাট সেদিনটা ধরা হাতে যাবে না। রবিবার দিন কোনো রকম কোনো কাজ হবে না। এরপরে তোমরা তাহলে বলবে HOI forward তো হয়ে গেলে তাহলে শেষ কথা। এখানেই আর একটা সংশয়, HOI forward হয়ে গেছে, বাট তোমরা জানো এই বছর একটা নতুন করে svmcm স্কলারশিপের পক্ষ থেকে একটা নতুন একটা যে প্রসেস সেটা কিন্তু চালু করেছে, সেটা এক্সেল শিট প্রসেস। এই এক্সেল শিটে তোমার নাম যদি svmcm স্কলারশিপের অফিসিয়াল যে দপ্তর, সেই দপ্তরে যদি না পাঠানো হয়, অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে যদি না পাঠানো হয়, তাহলে তোমার নাম কিন্তু HOI forward লিস্টে থাকবে না। তোমার কাছে রিমার্কে HOI forward দেখালেও তোমার কিন্তু HOI forward হবে না। তো এক্ষেত্রে অনেক স্টুডেন্ট অনেক স্টুডেন্ট এখনও পর্যন্ত কিন্তু এই স্কলারশিপ থেকে বঞ্চিত রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত টাকা পায়নি। হয়তো তারা ভবিষ্যতে গিয়ে টাকা পাবে, অর্থাৎ দু এক মাসের মধ্যে টাকা পেয়ে যাবে, কিন্তু এই প্রবলেমটা যদি তোমার চার তারিখের পরেও থেকে যায় তো সেক্ষেত্রে তুমি কিন্তু টাকা নাও পেতে পারো। তো তুমি অবশ্যই কলেজে গিয়ে একটু ইনকোয়ারি করে নিও যে তোমার নাম এক্সেল শিটে পাঠানো হয়েছে কিনা। যদি পাঠানো হয়ে গিয়ে থাকে তাহলে এতদিন কেন তোমার লেট হচ্ছে অ্যাপ্রুভ হতে, সেটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু কল করে হেল্পলাইন নাম্বার একটু জেনে নিও, কারণ এটা জানাটা খুবই জরুরি। তোমার একটা স্কলারশিপের টাকার ব্যাপার রয়েছে, অবশ্যই কিন্তু জেনে নিও। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা রাখবো তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।